ধৈর্যের লিমিট আসলে কতদিন রাখা উচিত?
মরার আগের দিন পর্যন্ত। যদি তুমি রিলেশনশিপের কথা বলো, হাজব্যান্ড ওয়াইফের কথা বলো, পৃথিবীর দুই গ্রহের দুইটা মানুষ, দুই উপমহাদেশের দুইটা মানুষ, দুই আচার ব্যবহারের দুইটা মানুষকে এক করে দেওয়ার নাম হচ্ছে বিবাহ। যাদের না রুচিতে মেলবে, না বয়সে মেলবে, না পরীক্ষায় মেলবে, না বংশে মেলবে, কোনো কিছুতে মেলবে না। দুইটা আলাদা মানুষকে এক করে দিয়ে বলতেছে নে থাক সারা জীবন একসাথে, এক ঘরে এক বিছানায়, বাচ্চা পয়দা কর, জীবন শেষ কর। এবং লিটারেলি একজন আরেকজনের জন্য জীবন শেষ করে ফেলাইতেছে। হাজব্যান্ডের প্রধান কাজ হচ্ছে বউয়ের ভুল ধরা, বউয়ের প্রধান কাজ হচ্ছে হাজব্যান্ডের জীবন কেমনে তেনা তেনা করে দেয় সেটা। এবং এটা চলতে থাকবে ভাই। আমি বলি পরিবারতন্ত্রের বা বৈবাহিক জীবনের সফলতা হচ্ছে শেষ দিন পর্যন্ত একসাথে থাকা এবং খুন করে না ফেলা। শেষ দিন পর্যন্ত ধৈর্য রাখতে হবে বোন, শেষ দিন পর্যন্ত ধৈর্য রাখতে হবে ভাই। কিচ্ছু করার নাই, বিয়ে হয়ে গেছো, এইটারই সহ্য করতে হবে যতটুকু মানায় নেওয়া যায়। হ্যাঁ, এটা মনে রাখো, আমার আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে আজকে পর্যন্ত কোনো পুরুষই সুখী না। মা হাওয়া থেকে শুরু করে আজকে পর্যন্ত কোনো নারী পরিপূর্ণ সুখী না। সো তুমি বেটা এত সুখ করতে আশা করো, হ্যাঁ?